নমস্কার বন্ধুরা, রাজনীতিতে বিতর্ক নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক সময়ে একটি বিশেষ বিষয়ে তুমুল আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। বাংলাদেশের সনাতনী চিন্ময় দাস প্রভুর গ্রেপ্তার ঘটনা শুধুমাত্র একটি দেশীয় বিষয় নয়, এটি ভারত বাংলাদেশ সম্পর্ক, ধর্মীয় সহিষ্ণুতা এবং দুই দেশের রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করছে। এই ঘটনার আড়ালে লুকিয়ে আছে এমন অনেক প্রশ্ন। বাংলাদেশ কেন সনাতনী নেতাদের লক্ষ্যবস্তু করা হচ্ছে? ভারতের রাজনৈতিক দলগুলো কেন এই ঘটনায় বিভিন্ন বিভিন্ন অবস্থান নিচ্ছে? আর পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি কেন একে কেন্দ্র করে তীব্র বিতর্কে জড়িয়েছে? এটি রাজনৈতিক কৌশল নাকি সামাজিক সংহতির জন্য একটি বার্তা? আসুন তথ্য, প্রমাণ এবং নির্ভরযোগ্য রেফারেন্সের সাহায্যে এই বিষয়টি বিশ্লেষণ করি। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিষয়ে আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার চিন্ময় দাস প্রভুকে প্রধানত রাষ্ট্রদ্রোহ এবং ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করার অভিযোগে গ্রেপ্তার করেছে। চলুন দেখা যাক কি কি অভিযোগ রয়েছে। Number 1, charges of sedition. Chinmoy Das প্রভুর বিরুদ্ধে অভিযোগ, তিনি 2024 সালে অক্টোবর মাসে চট্টগ্রামে একটি জনসমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেন। এই ঘটনাকে রাষ্ট্রদ্রোহ হিসেবে উল্লেখ করে চট্টগ্রাম কোতোয়ালি থানায় মামলা দায়ের করা হয়। Number 2, creating religious tension. তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বিভিন্ন বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু সনাতনী সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছেন। এসব বক্তব্য ধর্মীয় সম্প্রীতি নষ্ট করতে পারে বলে দাবি করা হয়। Number 3, allegation of violence of law and order. Police ও স্থানীয় প্রশাসনের মতে তার কর্মকাণ্ড এবং বক্তব্য সমাজে ধর্মীয় উস্কানি তৈরি করছে। তার কার্যকলাপে বাংলাদেশের সাম্প্রদায়িক পরিবেশের জন্য বিপজ্জনক বলে উল্লেখ করা হচ্ছে। অ্যারেস্ট প্রসেস। চিন্ময় দাস প্রভুকে 25শে নভেম্বর 2024 তারিখে ঢাকা বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করা হয় এবং আদালতে তাকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। চিন্ময় দাস প্রভুর বিরুদ্ধে আনা অভিযোগগুলো বাংলাদেশের সরকার এবং প্রশাসনের দাবি অনুযায়ী প্রতিষ্ঠিত হয়েছে। তবে তার সমর্থকরা দাবি করছেন যে তাকে রাজনৈতিক উদ্দেশ্যে টার্গেট করা হয়েছে। চলুন জানি কে এই চিন্ময় দাস প্রভু। চিন্ময় দাস প্রভুর জন্মস্থান বাংলাদেশের চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার করিমনগর গ্রামে। তিনি 1985 সালে মে মাসে সেখানে জন্মগ্রহণ করেন। তার আসল নাম চন্দন কুমার ধর। চিন্ময় দাস প্রভু বাংলাদেশের একজন বিশিষ্ট সনাতনী নেতা, একজন বিশিষ্ট সমাজ সংস্কারক, যিনি সনাতন ধর্মের প্রচারের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। তিনি বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র। 2024 সালে জুলাই পর্যন্ত ইসকনের সদস্য ছিলেন। শৈশব থেকে ধর্মীয় দর্শনের প্রতি গভীর আগ্রহ। তার জীবন শুধু ধর্মপ্রচারের মাধ্যমেই সীমাবদ্ধ ছিল না, তিনি সামাজিক উন্নয়নেও বিশেষ ভূমিকা রেখেছেন, যেমন শিক্ষার প্রসার এবং দরিদ্র দূরীকরণ। বিতর্ক শুরু হয় একটি বিশেষ বক্তৃতা থেকে। আপনারা এই ভিডিও ক্লিপটি দেখলে ভালো করে বুঝতে পারবেন।
কেউ আওয়ামী লীগের পথ নিয়েছেন, আর আজকে কেউ জামায়াত, কেউ বিএনপি, কেউ সমন্বয়ক, বিভিন্ন পথ নিয়ে আজকে আপনারা ক্ষমতার অংশীদার হয়েছেন।
আপনাদের দোষ নাই, শুধুমাত্র হিন্দু হয়েছে। আমরা এই দেশের জনসংখ্যার 13% রয়েছি, এখনো নিঃশেষিত হয়নি। আমাদের মায়েরা এখন থেকে একটা যুদ্ধ করবে, সন্তান জন্মদানের যুদ্ধ। আমাদের বাবারা রাস্তায় আন্দোলন করবে, প্রতিবাদ করবে। আমাদের সন্তরা আত্মতপস্যার লব্ধ সমস্ত শক্তি দিয়ে এই জনগোষ্ঠীকে সুসংহত করবে। আমরা আর পিছিয়ে যাব না, আমরা আর হারিয়ে যাব না। আমরা এই ভূমিকে আঁকলে রাখবো, এই দেশমাতৃকাকে নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেব না।
এই বক্তব্য কিছু গোষ্ঠীর কাছে বিতর্ক হয়ে ওঠে। কিছু রাজনৈতিক গোষ্ঠী তার কথাকে বিকৃতভাবে উপস্থাপন করে। মিডিয়া খণ্ডিত প্রতিবেদন বিতর্কের আরও উস্কানি দেয়। এই বিতর্ক বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে ভারতেও প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ভারতের সনাতনী সমাজ ও রাজনৈতিক মহলে এটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আপনারা এই ভিডিও ক্লিপগুলি দেখলে তবেই বুঝতে পারবেন।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
তাই 10 কোটি যদি লোক হয় এখানে, 5 কোটি লোক পূর্ববাংলা থেকে এসছেন। হিন্দুরা মারের ভয়ে নিজের ধর্ম রক্ষা, মা বোনের সম্মান রক্ষার জন্য এসছেন। আর যারা মুসলিমরা 2-2.5 কোটি এসছেন, তারা এটাকে আবার পাকিস্তান করার জন্য এসছেন।
উইকিপিডিয়া রিপোর্টে ইসকন বাংলাদেশ চিন্ময় দাস প্রভু গ্রেপ্তারে নিন্দা করেছেন এবং হিন্দুর ওপর সহিংসতা ও হামলায় নিন্দা করেছেন। এটি সম্প্রদায়ের মধ্যে শান্তি প্রচারের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। পলিটিক্যাল রেসপন্স, এখানে রাজনৈতিক প্রতিক্রিয়া কি? 24 ঘন্টার রিপোর্ট অনুযায়ী কোনো ধর্মের উপর আঘাত মেনে নেওয়া যায় না, সেটা অন্য দেশ হলেও প্রতিবাদ করি। প্রতিবেশী দেশ প্রসঙ্গে এই কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু ভারতীয় রাজনীতিবিদ এই ঘটনাকে সংখ্যালঘু অধিকার রক্ষার ইস্যু হিসেবে তুলেছেন। কমন পিপল রিয়াকশন, সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি? চিন্ময়কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারে সাধারণ জনগণের প্রতিক্রিয়ার ক্ষোভ ও সমর্থনের মধ্যে ছিল। হাজার হাজার বিক্ষোভ জড়ো হয়েছে, তারা জয় শ্রীরাম এর মতো স্লোগান দিচ্ছে। সমর্থকরা বাংলাদেশের শান্তিপূর্ণ সহাবস্থান এবং হিন্দু অধিকার রক্ষার জন্য তারা আহ্বানের উপর জোর দেয়। Support and opposition through social media, সামাজিক মাধ্যমে সমর্থন ও বিরোধিতা। চিন্ময়কৃষ্ণ দাস বাংলাদেশের একজন বিশিষ্ট হিন্দু নেতা এবং প্রাক্তন ইসকন পুরোহিত। সম্প্রতি রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার হওয়ার পর সোশ্যাল মিডিয়া সমর্থন ও বিরোধিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তার বক্তব্য হিন্দু সম্প্রদায়ের মধ্যে উল্লেখযোগ্য প্রতিবাদের জন্ম দিয়েছে এবং বাংলাদেশের সংখ্যালঘু অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
আমাদের দেশে মুষ্টিমেয় সংখ্যালঘু বলবো, আমার মুসলিম ভাইরা আমাদের বৃহৎ জনগোষ্ঠী, তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়।
মুষ্টিমেয় সুবিধাবাদীরা, তারা সংখ্যালঘু, প্রকৃত সংখ্যালঘু হচ্ছে তারা, তারাই আজকে ছিনিমিনি খেলছে। তাদেরকে কিছু কিছু রাজনৈতিক দল অভিসন্ধি নিয়ে তাদেরকে হাতিয়ার বানাচ্ছে। আমি বলতে চাই, জামায়াতের আমিরে জামায়াত বলেছেন যে মসজিদ পাহারা হয় না, আপনার নামাজে পাহারা হয় না, দুর্গা পূজায় সেনাবাহিনী থেকে শুরু করে কেউ বাকি নাই রে ভাই। আমরা এত নিরাপত্তার মধ্যে আছি, যে নিরাপত্তার মধ্যে দেখলে যেন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই রকম পরিস্থিতি আমরা চাই না, আমরা স্বাভাবিক জীবন চাই।
Spotlight on Hindu Muslim unity, Hindu Muslim ঐক্যের ওপর আলোকপাত। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের হিন্দু অধিকার আন্দোলনের এক গুরুত্বপূর্ণ মুখ, যিনি হিন্দু মুসলিম ঐক্য ও পারস্পরিক সম্মানের ওপর জোর দেন। সম্প্রতি তার গ্রেপ্তার সংখ্যালঘু সম্প্রদায়ের চ্যালেঞ্জপূর্ণ অবস্থাকে প্রকাশ করেছে। শান্তিপূর্ণ প্রতিবাদ ও সংলাপের মাধ্যমে তিনি সাম্প্রদায়িক বিভাজন দূর করে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন, যা বর্তমান অর্থ, সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এশিয়ানেট নিউজ রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারি নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, চিন্ময় দাসের গ্রেপ্তারি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে দিল্লি যেন কোনোভাবেই ইন্টারফিয়ার না করে। ভারত সরকার চিন্ময় দাসের গ্রেপ্তারের উদ্বেগ প্রকাশ করেছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা নিয়ে উদ্বিগ্ন। এই বিতর্কের উদ্দেশ্যের কয়েকটি কারণ হতে পারে। চলুন পয়েন্টগুলি এক এক করে এক্সপ্লেন করি। নাম্বার 1, পলিটিক্যাল মোটিভ, রাজনৈতিক উদ্দেশ্য। প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক চাপ। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংখ্যালঘু সম্প্রদায়ের ইস্যু নিয়ে আলোড়ন তৈরি করা সাধারণ। চিন্ময় দাস প্রভুর বিরুদ্ধে অভিযোগ ও তার গ্রেপ্তারি কিছু বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠীর চাপ বাড়াতে ব্যবহার করা হতে পারে। রাষ্ট্রদ্রোহের অভিযোগের মাধ্যমে দমিয়ে রাখা, ক্ষমতাসীন সরকার বা অন্য কোনো মহল তাকে হিন্দু সম্প্রদায়ের পক্ষে কণ্ঠস্বর হওয়ার জন্য চাপে রাখার কৌশল হিসেবে ব্যবহার করছে বলে মনে করছেন কিছু বিশ্লেষক। রিলিজিয়াস পারপাস, ধর্মীয় উদ্দেশ্য। হিন্দু সম্প্রদায়ের দমন। বাংলাদেশের সনাতনী সম্প্রদায় প্রায়শই চাপে থাকে। এই ঘটনার মাধ্যমে সনাতনী সম্প্রদায়কে ভয় দেখানো বা তাদের দমন রাখার চেষ্টা হতে পারে। ইসকনের অভ্যন্তরীণ মতবিরোধ। ইসকনের সাথে চিন্ময় দাস প্রভুর সম্পর্ক নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। ইসকনের তরফ থেকে বলা হয়েছে যে তিনি তাদের সদস্য নন। এটি অভ্যন্তরীণ মতবিরোধ বা ক্ষমতার লড়াইয়ের ফল হতে পারে। সোশ্যাল পারপাস, সামাজিক উদ্দেশ্য। সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি, জাতীয় পতাকা অবমাননার অভিযোগ একটি স্পর্শকাতর ইস্যু। এটি ব্যবহার করে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করার চেষ্টাও হতে পারে। সংখ্যালঘু অধিকার প্রশ্নবিদ্ধ করা। চিন্ময় দাস প্রভুর মতো নেতার বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে সনাতনী সম্প্রদায়ের অধিকার নিয়ে বিতর্ক তৈরি করা, তাদের মনোবল ভাঙতে একটি কৌশল হতে পারে। ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্স, আন্তর্জাতিক প্রভাব। ভারত বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের নেতার গ্রেপ্তারি ভারতেও প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করার একটি উপায় হতে পারে। মানবাধিকার ইস্যু আন্তর্জাতিক পর্যায়ের উত্থাপন। সংখ্যালঘুদের ওপর অন্যায়ের অভিযোগ এনে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক পর্যায়ে সমালোচনা বাড়ানোর একটি উদ্দেশ্য হতে পারে।
চিন্ময় দাস প্রভুর বিতর্কের উদ্দেশ্য এক নয়, বরং বহুমাত্রিক। এটি রাজনৈতিক, ধর্ম এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে একটি সংবেদনশীল ইস্যু হয়ে উঠেছে। তবে এই বিষয়ে নির্ভরযোগ্য তদন্ত ও বিশ্লেষণের প্রয়োজন, যাতে প্রকৃত উদ্দেশ্য প্রকাশ পায়। The Times of India report, Hindu পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের বিষয়ে ভারত বাংলাদেশের সমালোচনা করলে ঢাকা সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতি তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে এবং তাদের ধর্মীয় পটভূমি নির্বিশেষে সকল নাগরিককে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে। তাহলে এর সলিউশন কি? এই বিতর্ক থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ধর্মকে ব্যবহার করে বিভাজনের পরিবর্তে আমাদের ঐক্যের বার্তা ছড়াতে হবে, যা ভারত ও বাংলাদেশের সমাজে শান্তি ও ধর্মীয় সহিষ্ণুতা বজায় রাখতে সাহায্য করবে। নাম্বার 1, সঠিক তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করা। বাংলাদেশের সরকারের উচিত চিন্ময় দাস প্রভুর বিরুদ্ধে আনা অভিযোগগুলো দ্রুত, স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে তদন্ত করা। সত্য উদ্ঘাটন করে তার ভিত্তিতে সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 2, ভারত বাংলাদেশ কূটনৈতিক আলোচনার প্রয়োজন। এই ইস্যুতে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি উচ্চ পর্যায়ে কূটনৈতিক আলোচনার প্রয়োজন। ভারতের উচিত বাংলাদেশ সরকারের অনুরোধ করা, যাতে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং তাদের অধিকার সুরক্ষিত হয়। ধর্মীয় সহিষ্ণুতার প্রচার। দুই দেশের ধর্মীয় নেতার উচিত ধর্মের নামে বিভাজনের পরিবর্তে ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। চিন্ময় দাস প্রভুর মতো নেতাদের কাছ থেকে উদ্ভূত বিতর্কগুলোকে শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে মোকাবিলা করা উচিত। নাম্বার 4, বাংলাদেশে সংখ্যালঘুদের রক্ষা করার জন্য আন্তর্জাতিক চাপ। জাতিসংঘের অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে কোনো ধর্মের নির্যাতনের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার প্রয়োজন। নাম্বার 5, সাংবাদিকতার দায়িত্বশীল ভূমিকা। মিডিয়াকে গুজব এবং ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে হবে। নিরপেক্ষ রিপোর্টিং ও প্রকৃত সত্য তুলে ধরতে হবে, যাতে ধর্মীয় বা সামাজিক উত্তেজনা না বাড়ে। নাম্বার 6, ভারতের রাজনৈতিক দলগুলোর সংযম। ভারতের রাজনৈতিক দলগুলোকে এই ইস্যুতে একে অপরের বিরুদ্ধে দোষারোপ বন্ধ করে একসাথে কাজ করা উচিত। ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার রক্ষার বিষয়টি দলীয় রাজনীতির ঊর্ধ্বে রাখা জরুরি। নাম্বার 7, সচেতনতা বৃদ্ধি ও প্রশিক্ষণ প্রচার। ধর্মীয় অসহিষ্ণুতা দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষার ব্যবস্থা ব্যবহার করা যেতে পারে। দুই দেশের মানুষকে ইতিহাস, ধর্ম এবং সংস্কৃতির প্রকৃত পাঠ দিয়ে একে অপরের প্রতি সহানুভূতিশীল করে তুলতে হবে। এই সমস্যার সমাধান সম্ভব যদি দুই দেশ দায়িত্বশীল ভূমিকা পালন করে এবং শান্তি ও সম্প্রীতির জন্য কাজ করে। চিন্ময় দাস প্রভুর বিতর্ক শুধু একজন ধর্মীয় নেতার ঘটনা নয়, এটি দুই দেশের সাম্প্রদায়িক সহিষ্ণুতার জন্য একটি পরীক্ষা। সঠিক পদক্ষেপই পারে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও সমন্বিত সমাজ নিশ্চিত করতে। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়ে আপনার চিন্তাভাবনা আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাকে ভাবাতে সাহায্য করে, তাহলে এটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, তাই আমাদের সঙ্গে থাকুন এবং সজাগ থাকুন।